চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। এবার মিলবে ব্যাংকে চাকরির সুযোগ। নিয়োগ করা হবে এক্সিকিউটিভ পদে। ইতিমধ্যে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়াও। জানেন কোন ব্যাংকে মিলবে চাকরির সুযোগ? কিভাবেই বা আবেদন করবেন? কি কি যোগ্যতা থাকতে হবে ইচ্ছুক প্রার্থীদের? জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। এবার ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে চাকরির সুযোগ পাবেন প্রার্থীরা। এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে প্রার্থীদের। ইতিমধ্যেই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা পাঁচই এপ্রিল পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন। জানেন কিভাবে আবেদন করতে হবে? আবেদনের জন্য প্রার্থীর বয়সই বা কত হতে হবে? জানা গিয়েছে, ইন্ডিয়ান পেমেন্ট ব্যাংকের এক্সিকিউটিভ পদে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন জমা করতে হবে। এই পোস্টের জন্য প্রার্থীরা কেবলমাত্র অনলাইনেই আবেদন জমা করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের বয়স অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। মোট সাতচল্লিশটি শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে, যার মধ্যে চারটি শূন্য পদ রয়েছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর আবেদনকারীর জন্য, বারোটি শূন্য পদ ওবিসি ক্যাটাগরির জন্য, সাতটি তফসিলি জাতির জন্য এবং তিনটি তফসিলি উপজাতির জন্য। তফসিলি জাতি, তফসিলি উপজাতি এবং বিশেষভাবে সক্ষমদের জন্য একশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি ধার্য করা হয়েছে, যেখানে অন্যান্য আবেদনকারীদের অ্যাপ্লিকেশন ফি বাবদ দিতে হবে সাতশো টাকা। এখন প্রশ্ন হলো, কিভাবে নিয়োগ করা হবে প্রার্থীদের?
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এই পোস্টের জন্য আবেদনকারী প্রার্থীদের স্নাতকের নম্বর, গ্রুপ ডিসকাশন অর্থাৎ সমবেত আলোচনা এবং ব্যক্তিগত ইন্টারভিউ রাউন্ডের নম্বরের ভিত্তিতেই বেছে নেওয়া হবে। জেনে নিন কিভাবে আবেদন করবেন এই পোস্টের জন্য। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে আবেদনকারীদের হোম পেজে থাকা কেরিয়ার অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী পর্যায়ে আবেদনকারীদের নিজেকে রেজিস্টার করে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যাবতীয় প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। সবশেষে ফর্ম জমা দেওয়ার পূর্বে ভালোভাবে পূরণ করা অ্যাপ্লিকেশন ফর্ম দেখে নিয়ে জমা করতে হবে। যদি ভবিষ্যতে কোনো সময় কাজে লাগে, সেই কারণে ফর্মের একটি প্রিন্ট করিয়ে রাখতে পারেন প্রার্থীরা। এখানে বিশেষভাবে বলার যে, বিশেষ সূত্র মারফত পাওয়া তথ্যের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। আবেদন করার আগে তথ্যগুলি ভালোভাবে যাচাই করে নিতে হবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।